আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন একটু ফলো করেন। আপনাদের মাঝে নতুনভাবে একটা আইটেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে ডিম কিভাবে টমেটো দিয়ে সুন্দর করে ভেজে নেওয়া যায়, সেই বিষয়ে আজ আমি একটু কথা বলবো। সেই বিষয় হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ, মরিচ, ডিম সহ সব কিছু নিয়ে নিয়েছি। তো এই ডিমগুলোকে আমি আস্তে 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 ডিমগুলোকে সব কিছু মেখে নিব, সুন্দর করে মেখে নিব। মেখে নেওয়ার পরে আমি ডিমগুলোকে ছেড়ে দিব। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, তবে কথা হচ্ছে যে আমি ডিমগুলোকে ভেঙে নিলাম, ঠিক আছে, মাখিয়ে দিলাম সব কিছু দিয়ে, ডিমগুলোকে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। তো এই মাখিয়ে দিচ্ছি এই কারণেই আজ দেখতে পাচ্ছেন একটা চামচ নিয়েছি, এটার ভিতরে হাত লাগানো হয় নাই। তো আমি বলতে চাইছি, দেখেন এখন আপনার বাসায় যদি বেশি মানুষ থাকে, আপনি ওনাদেরকে কিভাবে সান্ত্বনা দিবেন যে বেশি ডিম ভাজা হয়েছে। আর অনেক সময় বাচ্চারা মজা করে হোক যেভাবেই হোক হয়তো ছোট বড় ব্যবধান করে। তো যদি আপনি কখনো মনে করেন হ্যাঁ আমি 4টা ডিমই এক সমান করব, একসাথে এক সমান ভাগে ভাগ করে দিব, তাহলে আপনি কিন্তু এর একটা চামচ নিতে পারেন। এই পরিমাণের একটা চামচ নেবেন, এই পরিমাণের চামচ নিয়ে আপনি ভেজে নেবেন ডিম, তো দেখতে পারবেন যে মানে প্রত্যেকটাই সমান সমান ভাগ হয়ে যাবে। একটা ডিমে এক চামচ, এই যে মেপে দেওয়া হলো, তো একটা চামচ এক চামচ মেপে দেওয়া হলো, তাহলে কেউরই ডিম কম বেশি হবে না। তো কারোর সাথে কারো ঝগড়া বা খাওয়া নেওয়া কোনো মনোভাব থাকবে না, যার যার আমার একটা করে ডিম সেই ভাগে পাবে। তো এমন একটা চামচ দিয়ে তা আমি ভেজে নিচ্ছি। 10টা ডিমও যদি আপনি ভেঙে রাখেন, তাহলে আপনি এই 10টা প্রত্যেককে কেমনি আলাদা আলাদা 10টা ডিম ভাগ করে দিবেন, একটু কমতি পড়বে না। এই জন্যই কিন্তু এই ভিডিওটা তুলে ধরা। এই যে আপনি ডিম ভাজলে এমন একটা চামচ নেবেন, এই চামচ দিয়ে আপনি পরিমাণ মতো প্রত্যেকটা ডিম এইভাবে ভেজে নেবেন। এভাবে ভেজে নিলে তাহলে আপনার কিন্তু কারো ভাগে কম বা বেশি পড়বে না। আমরা 10টা ডিমকে এইভাবে আলাদা আলাদা ভেজে নেব, 10টা ডিমকে।